ঘড়ির কাঁটা 7:40-এর ঘরে। ছেলেদের রেডি করে দিয়েছি, ছেলেদের নয়, আজকে ছেলেকে, বড় ছেলে স্কুলে যাচ্ছে, ছোট ছেলে আজকে স্কুলে যাবে না, তাই ওকে রেডি করে দিলাম, ও স্কুলে চলে যাবে। আর এদিকে রায়ান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে দাদা আজকে স্কুলে যাচ্ছে, আমার আজকে স্কুলে যেতে হবে না। স্কুলে না যাওয়ার একটা কারণ আছে, সেটা তোমাদেরকে পরেই বলছি। আগে রিজু স্কুলে চলে যাক, তারপরে সে কারণটা জানাচ্ছি। এদিকে তো বেরিয়ে যাবে, প্রত্যেক দিন 7:40 থেকে 45-এর মধ্যেই ওদের গাড়ি ছেড়ে দেয়। চলে গেল স্কুলে। আর রায়ান এবার দৌড়ে যাবে দাদাকে টাটা করতে। ওই দেখো, কিন্তু দৌড়েও কোনো লাভ হলো না। ওইদিকে দরজাটা বন্ধ আছে, খুলতে তো পারলো না, তাই আবার ঘুরে চলে আসছে। আমি গিয়ে দরজাটা খুলে দেওয়াতে বড়ই খুশি, দাদাকে আজকে টাটা করবে বাড়ি থেকে, নিজে তো স্কুলে গেল না। এই যে ছেলে চলে গেল। চলে যাওয়ার পর রায়ান চলে এলো একদম পুকুর ধারে মাছ ধরতে। যদিও একটু পরে পড়াবো, আগে ওকে খাইয়ে নেবো, আমি একটু চা খাবো, তারপরে পড়াশোনা করবো। আজ ওর দাদুর আর পাপার একটা বিশেষ কাজ আছে। রায়ানের ছুটি তো হয় একটু আগে, তাই ওকে নিতে পারবে না, কিন্তু রিজুর ছুটির টাইমের মধ্যে ওদের কাজ মিটে যাবে, তাই রায়ানকে স্কুলে পাঠালাম না। আর এই যে আমাদের বাড়ির বিড়াল, মানে আমাদের পোষা বিড়াল নয়, আমাদের বাড়ির চারিপাশে ঘুরে বেড়ায়, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। অনেক চেষ্টা করছে মাছ ধরার, কিন্তু শেষ পর্যন্ত পারলো না। আমার হাতে ছিপটা দিয়ে বললো, তুমি একটা মাছ ধরে দেখাও। ছিপ ফেলাতেই মাছ উঠে এলো। ও তো ভারী খুশি হলো। ওরও ইচ্ছে হলো যে আমি একটা নিজে থেকেই মাছ ধরবো। মাছগুলো কিন্তু খাওয়া যাবে না, বড্ড ছোট তো, তাই মাছটা নিয়ে আবার জলে ছেড়ে দেবো। এত ছোট মাছ খাওয়া যায় না। দেখো মাছটা ধরলাম, ধরে আবার এটাকে জলে ছেড়ে দেবো। এইভাবে এদেরকে ধরে ছেড়ে দেওয়াটাও খুব কষ্টকর, ওদেরও তো ব্যথা লাগে। এইদিকে মাছ ধরে উঠতে পারলো না, তাই ওই দিকে চলে গেল। ও নিজে নিজেই মাছ ধরলো। ওর বাবাও দাঁড়িয়ে আছে, আর পাশে কিন্তু একটা পাড়ার ছেলে দাঁড়িয়ে আছে, দুজনে মিলে মাছ ধরছে। চলে এলাম ঘরে, এক কাপ চা নিয়ে বসে আছি।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমার ক্যামেরাম্যান রায়ান ফোনটা ধরে আছে, আর আমি তোমাদের সঙ্গে এক কাপ চা নিয়ে কথা বলছি। শীতের সকাল, বুঝতেই পারছো।
বাজে ঠিক 9টার সময় চা নিয়ে বসলাম। আমি চাটা খাবো আর রায়ানকে পড়াবো। চলো তাহলে রায়ানকে পড়াতে থাকি, আর সারাদিনে কি কি কাজ করবো তোমরা দেখতে থাকো।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে রায়ানকে নিয়ে পড়াতে বসিয়েছি।
আজকে সকালটা একটু সময় পেয়েছি, তাই একটু বেশি করে পড়িয়ে নেব। আসলে সকালে পড়ানোর সময়টা তো থাকে না, শনি রবিবার অবশ্য ছুটি থাকে, কিন্তু ওই শনি রবিবার না একটু দেরি করে ওঠাতে সময়টা অনেকটাই চলে যায়। ওকে এখানে পড়াতে বসিয়েছি, কিছুটা লিখতে দেবো, তারপরে আমি কিন্তু আমার কাজ করব। ওকে লিখতে দিয়ে এবার চলে যাব সোজা ঘরে। ঘরের বিছানাগুলো তুলতে হবে। আর শীতকাল বুঝতেই পারছো, এখন তো শীতকাল মানেই কত কম্বল, এগুলো তুলতে তুলতেও অনেকটা সময় চলে যায়। আর দেখবে শীতকালে কিন্তু বিছানাগুলো একদম ভর্তি হয়ে থাকে। আমার তো হয়, কারণ অন্য জায়গায় রাখলে রাখতে পারি, কিন্তু সেগুলো তো আবার সেই টেনে টেনে বিছানায় শোয়ার আগে নিয়ে আসতে হবে, ওই জন্য আর কোথাও রাখি না। আর যদিও শীতকালে না আমার এই ঘরটা ভীষণ ঠান্ডা থাকে, সহজে এখানে ঢুকি না, বাইরের ঘরগুলোতে থাকে। আর শীতকাল মানেই তো রোদ্দুরে বসা, খাওয়া দাওয়া সব কিছুই চলে। দেখো ঘরের বিছানাগুলো তোলা হয়ে গেলে একদম মনে হয় না ঘরের অর্ধেকটা কাজ হয়ে গেল, একদম সব ঠিকঠাক করে নিলাম। আর এই যে এদের তাণ্ডবে তো বাড়ি টেকাই দেয়, সব সময় ঘুরে বেড়াচ্ছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু দেখা করিয়ে দিই। দেখো গাছে লাফালাফি, ছাদে ওঠা, মানে এত বিরক্ত করে না, আর ভালোও লাগে না। চলো রান্না বান্না শুরু করব। এবার সোজা রান্নাঘরে চলে যাই। রান্নার জোগাড়ও করে নিয়েছি, এদিকে মশলা করে নিয়েছি, ডিম সিদ্ধ করে ডিমটাকে ছুলেও রেখে দিয়েছি, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, এদিকে আমুদি মাছ রেখেছি, আলু সব কিছু কেটে নিয়েছি। চলো আগে রান্না বান্নাটা করে নিই, কারণ বেলা না অনেকটাই হয়ে গেছে। যেহেতু রায়ান বাড়িতে আছে, আজকে একটু তাড়াতাড়ি খাবে। ডিম আলুর কষা করব, আর কী কী করবো সেটা তো তোমাদেরকে পরেই দেখাচ্ছি। চলো আগে রান্নাটা করে নিই। শীতের বেলা মানে বুঝতেই পারছো যে কীভাবে যে সময়টা কেটে যায় বুঝে উঠতে পারি না। একটু তো বসার সময় পাই না, সব সময় দৌড়াতেই থাকি। রান্না বান্না তো হয়ে গেছে, চলো কী কী রান্না করলাম সেটাই তোমাদেরকে দেখাই। ভাত তো আছেই, তার সঙ্গে আছে পটল ভাজা, আর আছে ডিম আলুর একটা কষা। কষা মানে একটু গ্রেভি আছে। আর করেছি মুসুর ডাল। শীতকালে ধনে পাতা দিয়ে মুসুর ডাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো ডালটা ভীষণ সুন্দর হয়েছিল কিন্তু। আর আছে আমুদি মাছ চচ্চড়ি, আলু দিয়ে আমুদি মাছ চচ্চড়ি করেছিলাম। এই ছিল আজকে রান্নাবান্না। খাওয়া দাওয়ার পর তো আর কোনো রকম ভিডিও করা হয়নি, একেবারেই সন্ধেবেলায় তোমাদের সামনে চলে এলাম। এখন একটু চা করব, চা খেয়ে নিয়ে তারপরে ছেলেদেরকে পড়াতে বসাবো। আমি তো খাবো চা, আর ওদেরকে দেবো কমপ্লান। চলো চাটা করে নিয়ে আগে বসে খেয়ে নিই। শীতকালে তো জমিয়ে চা খাওয়ার মজাটাই আলাদা। ভেবেছিলাম একটু কফি করব, কিন্তু আজকে আর করলাম না, যেহেতু কফি করলে ওরাও খাবে, তাই চা করলাম। আর এখানে 2 কাপ চা দেখতে পাচ্ছ, একটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের জন্য আর একটা আমার জন্য। চাটা করে নিলাম, নিয়ে এবার আমরা খাবো। আর রিজু রায়নের তো কমপ্লেন দিয়েই দিয়েছি, ওরা খাচ্ছে আর এখানে ঘুরপাক খাচ্ছে। চলো চাটা খেয়ে নিয়ে তারপরে তো রিজু রায়নকে পড়াতে হবে, রাত্রে ডিনার বানাতে হবে, এখনও অনেক কাজ আছে, কারণ দিনটা শেষ হতে এখনও অনেকটা সময় বাকি। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছো তাদের সকলকে জানাই অনেক ধন্যবাদ। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। আজ তাহলে এই পর্যন্ত। আবার ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।